বন্ধুরা, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনকে রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছিল। নতুন নিয়ম অনুযায়ী নভেম্বর মাস থেকে সেন্ট মার্টিন পর্যটনদের জন্য উন্মুক্ত হবার কথা থাকলেও সরকার ঘোষিত পর্যটন মৌসুমেও ভ্রমণ পিপাসুরা সেন্ট মার্টিনে যেতে পারছে না। অন্তর্বর্তীকালীন সরকারের কথা এবং কাজে মিল না থাকায় শেখ হাসিনার উদ্ভাবিত একটি ষড়যন্ত্র তত্ত্ব নতুন করে আবারও আলোচনায় এসেছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন এবং ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেবার পরও বলেছেন যে সেন্ট মার্টিন আমেরিকার কাছে হস্তান্তর করলে শেখ হাসিনা আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারত। যেহেতু শেখ হাসিনা সেন্ট মার্টিনকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তুলে দেয়নি, সেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ষড়যন্ত্র করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এমনকি বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াতে এবং টিভি চ্যানেলে শেখ হাসিনা বারবার দাবি করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনকে নিতে চায় এবং সেন্ট মার্টিনে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সামরিক ঘাঁটি করতে চায়। যেহেতু শেখ হাসিনা এই প্রস্তাবে রাজি হয়নি, তাই শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে। এমনকি কিছুদিন আগে হঠাৎ করে বাংলাদেশের চট্টগ্রামে ব্যাপক হারে মার্কিন সেনা উপস্থিতি লক্ষ্য করা যায়। এতে করে মানুষের মনে আরও বেশি করে সন্দেহ সৃষ্টি হয় যে বাংলাদেশের সেন্ট মার্টিনে হয়তো এবার সত্যিই মার্কিন ঘাঁটি তৈরি হতে চলেছে। তবে সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেবার পর সেন্ট মার্টিন নিয়ে কড়াকড়ি আরোপ করা এবং পর্যটন কার্যত বন্ধ করে দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে সন্দেহ প্রকাশ করছেন যে এইবার হয়তো সেন্ট মার্টিনকে সত্যি সত্যিই আমেরিকাকে দিয়ে দেওয়া হবে। কথিত আছে আমেরিকা এ জায়গা দখল করে এখানে একটি বিশাল সামরিক ঘাঁটি নির্মাণ করবে। সেন্ট মার্টিন দখল করে এখানে আদৌ সেনাঘাঁটি নির্মাণ করা সম্ভব কিনা সে সম্পর্কে আলোচনা করা হবে Science BD র আজকের ভিডিওটিতে। তাই আপনি যদি একজন সত্যিকারের দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, যুক্তরাষ্ট্র বিশ্বের জন্য সবচেয়ে বড় হুমকি হওয়া সত্ত্বেও তারা বৈশ্বিক নিরাপত্তার অজুহাত দেখিয়ে পৃথিবীর প্রতিটি প্রান্তে ব্যাপক সামরিক উপস্থিতি নিশ্চিত করেছে। সারা বিশ্বে আমেরিকার প্রায় আটশোটিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। ইরাকে যেসব ঘাঁটি এখনও চালু রয়েছে সেসব ঘাঁটিকে বিবেচনায় নিলে এই সংখ্যা আরও কয়েক গুণ বেশি হবে। বিশ্বব্যাপী আমেরিকার এইসব ঘাঁটি পরিচালনার জন্য আমেরিকার প্রতি বছর একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার খরচ হয়। আমেরিকার সামরিক ঘাঁটিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জাপানে একশো বিশটি ঘাঁটি রয়েছে, জার্মানিতে একশো উনিশটি, দক্ষিণ কোরিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের তিয়াত্তরটি ঘাঁটি রয়েছে। এইসব সামরিক ঘাঁটির মধ্যে অনেকগুলো আকারে বেশ ছোট এবং অস্থায়ী। অস্থায়ী ছোট ঘাঁটিগুলোকে লিলিপ্যাড নামে পরিচিত। এই ধরনের সামরিক ঘাঁটি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে শক্তিশালী উপস্থিতি বজায় রাখতে এবং মিত্রদের সুরক্ষিত রাখতে সহায়তা করে। লিলিপ্যাডগুলো গড়ে তোলার কারণে বিভিন্ন অঞ্চলে বড় বড় ব্যয়বহুল ঘাঁটি স্থাপন না করেও মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সকল ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারে। সত্যিকার অর্থে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ঘাঁটিগুলো সারা পৃথিবীতে এমন এমন সব কৌশলগত অবস্থানে তৈরি করেছে যার ফলে যুক্তরাষ্ট্রের নতুন করে আর কোনো সামরিক ঘাঁটি স্থাপন না করলেও চলবে। তারা চাইলে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পৃথিবীর যে কোনো প্রান্তে আগ্রাসী হামলা চালাতে পারবে অথবা হামলা প্রতিরোধ করার সক্ষমতা রাখে।
সেন্ট মার্টিনের মতো ছোট এবং কৌশলগত গুরুত্বপূর্ণ একাধিক সামুদ্রিক দ্বীপে যুক্তরাষ্ট্রের ইতোমধ্যে বেশ কয়েকটি সামরিক ঘাঁটি রয়েছে। এই ধরনের সামরিক ঘাঁটির মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য দ্বীপ হল ভারত মহাসাগরে থাকা দিয়াগো গার্সিয়াগো দ্বীপ, প্রশান্ত মহাসাগরে থাকা গুয়ান দ্বীপ এবং ওয়েক আইল্যান্ডের মতো অনেক দ্বীপেও আমেরিকার সেনাঘাঁটি রয়েছে। এইসব প্রত্যেকটি ঘাঁটির আকারই ভিন্ন ভিন্ন রকম এবং প্রত্যেকটি ঘাঁটি ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তবে এগুলোর মধ্যে সেন্ট মার্টিনের সঙ্গে সবচেয়ে সাদৃশ্যপূর্ণ দ্বীপ হল দিয়াগো গার্সিয়াগো, কারণ এটিও সেন্ট মার্টিনের মতোই একটি প্রবাল দ্বীপ। অন্যান্য দ্বীপে সামরিক ঘাঁটি গড়ে তোলার বিষয়টি দীর্ঘ আলোচনা সাপেক্ষে নিয়মনীতি মেনে তৈরি করা হলেও দিয়াগো গার্সিয়াগোর বিষয়টি অত্যন্ত বিতর্কিত। দিয়াগো গার্সিয়াগো ছিল মূলত একটি ব্রিটিশ ওভারসিজ টেরিটরি। এটি চেগোস দ্বীপপুঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বীপ। অতীতে জাতিসংঘ এই দ্বীপটিকে স্বাধীনতা দেবার নির্দেশ দিলেও যুক্তরাজ্য তা না করে একটি গোপন চুক্তির মাধ্যমে তারা যুক্তরাষ্ট্রকে একটি গোপন সামরিক ঘাঁটি তৈরির জন্য দ্বীপটি লিজ দেয়। তার চেয়েও জঘন্য বিষয় হল, সামরিক ঘাঁটি গড়ে তোলার আগে ব্রিটিশরা এই দ্বীপের সকল বাসিন্দাদের জোরপূর্বকভাবে উচ্ছেদ করে মরিশাসে পাঠিয়ে দেয় এবং তাদেরকে নিজেদের ঘরবাড়ি ছেড়ে রোহিঙ্গাদের মতো জীবনযাপন করতে বাধ্য করা হয়। দিয়াগো গার্সিয়া সবচেয়ে ছোট সামুদ্রিক দ্বীপে গড়ে তোলা যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। এ দ্বীপটির আয়তন প্রায় চার হাজার একর, কিন্তু সেন্ট মার্টিন দ্বীপের আয়তন মাত্র দুই হাজার একর বা এর চেয়েও অনেক কম। অর্থাৎ সেন্ট মার্টিন আমেরিকার সব থেকে ছোট ঘাঁটির চেয়েও অর্ধেকেরও কম। সাধারণত একটি দ্বীপে সামরিক ঘাঁটি গড়ে তোলার জন্য যুক্তরাষ্ট্রের কয়েক হাজার একর জমির দরকার হয়, কারণ একটি পূর্ণাঙ্গ ঘাঁটি পরিচালনার জন্য দ্বীপে বিমান অবতরণের রানওয়ে, সরঞ্জাম গোডাউন এবং প্রশিক্ষণ এলাকাসহ আরও বেশ কিছু জরুরি অবকাঠামো নির্মাণ করতে হয়। এছাড়াও সামুদ্রিক বিমান ঘাঁটিতে বিমান উড্ডয়ন ও অবতরণের জন্য রানওয়ে থাকা জরুরি। সাধারণত একটি রানওয়ে দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। নৌবাহিনীর জাহাজ এবং সাবমেরিনের জন্য উন্নত বন্দর থাকতে হয় সেখানে। শত্রুর অবস্থান পর্যবেক্ষণ ও আক্রমণ থেকে বাঁচার জন্য উন্নত রাডার সিস্টেম এবং যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে হয়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্সের জন্য আলাদা জোন তৈরি করতে হয়। সেই সঙ্গে সৈন্যদের থাকার জন্য ব্যারাক, চিকিৎসা কেন্দ্র এবং বিনোদনের ব্যবস্থাও থাকতে হয়। সৈন্য সংখ্যা ঘাঁটির আকার ও কৌশলগত গুরুত্বের উপরে নির্ভর করে কয়েক শত থেকে কয়েক হাজার সৈন্য থাকতে পারে। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির জন্য প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের অবকাঠামো এবং সৈন্যদের বাসস্থানের ব্যবস্থা করার জন্য যে পরিমাণ জমির প্রয়োজন হয়, সেন্ট মার্টিন দ্বীপে সেই পরিমাণ জমি নেই। তার চেয়েও বড় কথা হলো, সেন্ট মার্টিন দ্বীপটি অত্যন্ত লাজুক এবং প্রবাল দ্বীপ। ফলে ভূতাত্ত্বিক দিক বিবেচনায় নিলে দ্বীপটি সামরিক ঘাঁটির বিবেচনায় দ্বীপটি মোটেও সামরিক ঘাঁটি তৈরির উপযোগী দ্বীপ নয়। সেন্ট মার্টিন দ্বীপের উপরিভাগে বালু হলেও এর মাত্র তিন ফুট নিচে রয়েছে প্রবাল ও শৈবালের স্তর। ফলে সামরিক ঘাঁটিতে যে ধরনের বিমান অবতরণ করে তার ভার বহনের মতো সক্ষমতা সেন্ট মার্টিন দ্বীপের নেই। বরঞ্চ ভবিষ্যতে এই দ্বীপের অস্তিত্ব নিয়েই ভূতাত্ত্বিকরা শঙ্কিত। তার চেয়েও বড় কথা হলো, সেন্ট মার্টিন দ্বীপের মহীসোপানের গভীরতা এতটাই কম যে এখানে বিমানবাহী রণতরী বা বড় যুদ্ধজাহাজ তো দূরের কথা, মাঝারি ও ছোট রণতরীও ভিড়তে পারবে না।
সে কারণে এখানে আধুনিক নৌবন্দরও গড়ে তোলা সম্ভব নয়। শুধু সেন্ট মার্টিন ভূতাত্ত্বিক দিক থেকেই নয়, ভৌগোলিক কৌশলগত দিক থেকেও সেন্ট মার্টিন যুক্তরাষ্ট্রের জন্য মোটেও আকর্ষণীয় নয়। কারণ বঙ্গোপসাগরের দুই পাশেই ইতোমধ্যে চীন তাদের সামরিক উপস্থিতি নিশ্চিত করেছে। একদিকে শ্রীলঙ্কার হামরান পোর্ট, অন্যদিকে মিয়ানমারের গভীর সমুদ্র বন্দর চীনের মহাপরিকল্পনার আওতাতেই গড়ে তোলা হয়েছে, যার ফলে মার্কিন ঘাঁটিতে রসদ পাঠাতে এবং ডুবোজাহাজ বঙ্গোপসাগরে ডুবাতে বা বের হতে হলে দুই দিক থেকেই চীনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। তাছাড়াও চীনের দোরগোড়ায় জাপান এবং ফিলিপাইন থেকে যেখানে আমেরিকা তাদের ঘাঁটিগুলোকে সরিয়ে নিচ্ছে বা আকারে ছোট করে ফেলছে, সেখানে সেন্ট মার্টিনের মতো ছোট্ট দ্বীপে আমেরিকা কেন ঘাঁটি করতে চাইবে? এখানেই প্রশ্নটি প্রশ্নবিদ্ধ হয়। শুধু তাই নয়, চীনকে মোকাবেলা করার জন্য সেন্ট মার্টিনের চেয়েও অনেক গুরুত্বপূর্ণ সেরা কৌশলগত জায়গায় ইতোমধ্যেই একাধিক মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। এছাড়া বৈজ্ঞানিকভাবে সেন্ট মার্টিন সামরিক ঘাঁটি করার জন্য উপযুক্ত দ্বীপ নয়। আর মার্কিন যুক্তরাষ্ট্রের যদি সেন্ট মার্টিনে ঘাঁটি করার ইচ্ছাই থাকতো, তাহলে অনেক আগেই তারা ছলে বলে কৌশলে বা অর্থ দিয়ে তা করে ফেলত। সেই সাথে দেশ বিক্রি করে দেওয়ার মতো অনেক রাজনৈতিক দল ছিল বাংলাদেশের হাতে। সুযোগ থাকলে সবার আগে শেখ হাসিনাই এই প্রস্তাবে রাজি হতো। শেখ হাসিনা শুধুমাত্র এটিকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করছে মাত্র। এছাড়াও সেন্ট মার্টিনে আমেরিকার সামরিক ঘাঁটি করার কোনো ইচ্ছে নেই বা বাংলাদেশের জনগণও সেন্ট মার্টিনে মার্কিন যুক্তরাষ্ট্রকে কোনো রকম সামরিক ঘাঁটি করতে দেবে না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর প্রয়োজন পড়ে না। মধ্যপ্রাচ্যে যেমন ইসরায়েলকে বাঁচিয়ে রেখেছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সকল প্রকার অর্থ ও অস্ত্রশস্ত্র দিয়ে ইসরায়েলকে সহায়তা করে এবং পুরো মধ্যপ্রাচ্যকে অশান্ত করে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনি জানলে অবাক হবেন যে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে দক্ষিণ এশিয়া থেকে শুরু করে পুরো পৃথিবীতে আমেরিকার প্রায় আটশোটিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে, যেগুলো পরিচালনা করতে মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকশত বিলিয়ন ডলার প্রতি বছর খরচ হয়। তবে এটা সত্য যে সেন্ট মার্টিনে একসময় মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সামরিক ঘাঁটি করতে চেয়েছিল, কিন্তু সবদিকে বিবেচনা করে যেহেতু এই অঞ্চলে চীনের উপস্থিতি ব্যাপক, সেদিকে লক্ষ্য রেখে মার্কিন যুক্তরাষ্ট্র আর এই অঞ্চলে নতুন করে কোনো সামরিক ঘাঁটি গড়েনি। তবে এটা একদম হেলায় ফেলায় নিলে চলবে না। ভবিষ্যতে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিভিন্ন অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর জন্য এই অঞ্চলে বা সেন্ট মার্টিনেও সামরিক ঘাঁটি গড়তে পারে। সেন্ট মার্টিনে আমেরিকার সামরিক ঘাঁটি করতে দেওয়া বাংলাদেশের উচিত হবে কিনা এ বিষয়ে আপনার মতামত কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।